আল্লাহ তাআলা বলছে, বান্দারে, মরণ থেকে তুমি যেথায় পালাও না কেন সেখানে মরণ তোমাকে ধরবে। তুমি বাক্সের ভিতরে লুকাও না কেন, মাটির ভিতরে যাও না কেন, আকাশে লুকাও না কেন, কোথাও গিয়ে তুমি বাঁচতে পারবে না। যেখানে যাবে সেখানে মরণ তোমাকে ধরবে। এই জন্য কবি বলেন, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে লুকাও সেটাই লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের নেই কোনো চিকিৎসা, নেই সে ঔষধ জগতে, খুঁজিয়া যদি কাতর হও পারবে না তারে বাঁচাতে। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ যদি মৃত্যুবরণ করে, পৃথিবীর এমন কোনো ঔষধ আবিষ্কার হয় নাই যে ঔষধ খাওয়াইলে ওই মানুষটা জীবিত হতে পারে। এরকম ঔষধ আছে নাকি? নাই। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি পার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। কোথায় গেল বাপ মা, কোথায় গেল ভাই? মাঠে অনেক বন্ধু নিয়ে খেলাধুলা করেছি, আজ অনেক বন্ধু নাই। পড়ালেখার টেবিলে কত বন্ধু আড্ডা দিয়েছি, ডানে বামে তাকায় দেখেন অনেক বন্ধু এতিম বানায়া অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। একদিন আপনাকে আমাকে এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে সাড়ে তিন হাত কবরে যেতে হবে। কি আমল নিয়ে চিন্তা করো, কি আমল নিয়ে কবরে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, আফালা তাতাফাক্কারু, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, আপনারই দরজায় রইলাম পড়িয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া। আপনি যদি মাফটা করেন বান্দারে, আপনি যদি মাফটা করেন বান্দারে, বলেন আপনার বান্দার কি উপায় হবে? সবাইকে বিদায় নিতে হবে, কিন্তু এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব এই চিন্তা আমাদের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের ডানে বামে অনেক কবর আছে, চোখের সামনে অনেক মানুষ ঘোরাফেরা করত, বাজারে অনেক মানুষের সাথে দেখা হতো, একসাথে চার আড্ডায় দিয়েছিলাম, চার দোকানে আড্ডা দিয়েছিলাম। অনেক মানুষ দুনিয়া ছেড়ে তারা বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কিন্তু তাদের কবর দেখে একবারও আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না। অথচ রাসূলের সাহাবী, রাসূলের জামাই, যাকে বলা হয় জিন্নুরাইন, দুই জুতির অধিকারী হযরত ওসমান রাদিয়াল্লাহু, তিনি কবর দেখে তার চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেন। কবর দেখে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে। হযরত ওসমান রাদিয়াল্লাহুকে বলা হলো, ওসমান, আল্লাহর নবী যখন জান্নাত জাহান্নামের আলোচনা করে তখনও আপনি এত কাঁদন কাঁদেন না, কিন্তু কবর দেখলে আপনি কেন এত কাঁদন কাঁদেন? ওসমান রাদিয়াল্লাহু ডাকতে বলে, ও পৃথিবীর মানুষ, মৃত্যুর পরে মারা যাওয়ার সাথে সাথে মানুষের প্রথম ঘাঁটি হলো কবর। কবরে যদি বান্দা পাশ করে যায়, সব জায়গায় বান্দা পাশ করে যাবে, আর যদি কবরে ধরা পড়ে যায় তাহলে সব জায়গায় ধরা পড়ে যাবে। এই জন্য আমি কবর দেখে এত কাঁদি। এতবার কবরের সাথে দেখা হয়, এত পরিমাণ কবর আমাদের চোখে পড়ে। কবরের সামনে আমরা খারাপ বাক্য ব্যবহার করি, কবরের সামনে আমরা ঝগড়া ঝগড়া করি, একবারও চিন্তা হয় না। যারা আমাদের আগে ছিল দুনিয়া আছে, তারা বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে, একদিন আমাকে তো যেতে হবে, এই চিন্তা কারো হয় না। কথা বলেন ঠিক কিনা? কবরের কথা বেশি বেশি স্মরণ করা দরকার আছে না নাই?
আছে না নাই বলেন? আজকে আপনি বাড়িতে গিয়ে যখন শুবেন তখন বালিশে মাথা লাগিয়ে চিন্তা করবেন, আজকে যদি আমি এই রাতেই যদি মারা যাই, আপনি চিন্তা করবেন আজকে রাতে যদি আমি মারা যাই তাহলে আমাকে কি করা হবে? এই এত সুন্দর খাট, এত সুন্দর ল্যাপ তোষক কিছুই রাখা হবে না, সব কিছু রেখে ঘর থেকে আমাকে বের করে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? ঘর থেকে বের করে আপনার আর দামি খাট নাই, আপনাকে চকিতে শোয়ানো হবে। চকিতে শোয়া আপনার যত পোশাক ছিল সব পোশাকগুলো এক এক করে খুলে নেবে। কেউ যাবে বাঁশ কাটার জন্য, কেউ যাবে সাদা কাপড় আনার জন্য, কেউ যাবে আতর গোলাপ সুরমা আনার জন্য, কেউ যাবে কবর খনন করার জন্য। সবাই সকলে ব্যস্ত থাকবে যে কত যত তাড়াতাড়ি পারা যায় আপনাকে এই দুনিয়া থেকে বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? দুনিয়াতে যারা আখিরাতের কাজ করবে তারা হবে সফল কাম, তারা হবে সফল কাম। আর যারা আখিরাতের কাজ না করে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, আল্লাহর হাবিব বলছেন এরাই হবে ক্ষতিগ্রস্ত। কি হবে? ক্ষতিগ্রস্ত।